বারাসাতের ব্যস্ত রাস্তা পেরিয়ে লোকাল ট্রেন ধরতে স্টেশনে পৌঁছালাম। ট্রেনের ভিড়ে একটা আলাদা জীবন্ত ভাব আছে। মানুষের কোলাহল, চায়ের দোকানের ডাক আর ট্রেনের হুইসেলের শব্দ মিলে একটা অদ্ভুত ছন্দ তৈরি করে। আমার ব্যাগে দরকারি জিনিসপত্র আর দার্জিলিংয়ের স্বপ্ন নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে মনে হচ্ছিল এই যাত্রাটা শুধু দার্জিলিংয়ের পাহাড়ে পৌঁছানো নয়, বরং একটা নতুন অভিজ্ঞতার শুরু। শিয়ালদা স্টেশনে পৌঁছে আমার ট্রাভেল টিমের সদস্যের সঙ্গে দেখা হলো। সবার মুখে একই উত্তেজনা, কেউ ক্যামেরা চেক করছে, কেউ পাহাড়ের গল্প শোনাচ্ছে আর কেউ প্ল্যান নিয়ে আলোচনা করছে। শিয়ালদা স্টেশনের জমজমাট পরিবেশে আমরা দার্জিলিং মেলের জন্য অপেক্ষা করছিলাম। ট্রেন এলো ঠিক সময়। আমরা আমাদের বগিতে উঠে বসলাম। রাতে ট্রেন যাত্রার একটা আলাদা মজা আছে। জানলার বাইরে অন্ধকারে ঝলমল করে ছোট ছোট আলো আর ট্রেনের ছন্দময় শব্দ মিলে মনে হচ্ছিল যেন একটা স্বপ্নের দিকে এগিয়ে চলছি। আমরা সবাই মিলে গল্প করতে করতে সময় কাটালাম। কেউ দার্জিলিংয়ের চা বাগানের কথা বলল, কেউ কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যের গল্প শোনালো। রাত গভীর হতেই সবাই আস্তে আস্তে নিজেদের বার্থে গিয়ে ঘুমিয়ে পড়ল। আমি জানলার পাশে বসে ভাবছিলাম, কাল সকালে যখন ঘুম ভাঙবে তখন পাহাড়ের কোলে দার্জিলিং আমাদের স্বাগত জানাবে। এই যাত্রা শুধু একটা ভ্রমণ নয়, একটা নতুন নতুন স্মৃতি তৈরির শুরু। দার্জিলিংয়ের চা বাগান, কাঞ্চনজঙ্ঘার ডাক আর পাহাড়ের ঠান্ডা হাওয়া সবই অপেক্ষা করছে আমাদের জন্য।
যাযাবরী ট্যুরস ট্রাভেলের সাথে এক নতুন দিগন্ত। অবশেষে আমরা পৌঁছে গেছি স্বপ্নের দার্জিলিং। এই যে দেখুন চারদিকে কেমন উৎসবের মেজাজ, কত মানুষ, কত আনন্দ। ট্রেন থেকে নেমেই সবার সাথে দেখা করার জন্য মনটা ছটফট করছিল। আর এই দেখুন আমার পুরো দল এখানে হাজির। সবার মুখে হাসি, চোখে দার্জিলিং দেখার উত্তেজনা। অনেক দিন পর সবার সাথে একসাথে বেরোনোর তাই আনন্দটা যেন একটু বেশি হচ্ছে। আর এখন আমাদের পরবর্তী গন্তব্য হলো আমাদের গাড়ি। এই যে আমাদের যাত্রার সঙ্গী তৈরি হয়ে আছে পাহাড়ের পথে আমাদের নিয়ে যাওয়ার জন্য। দার্জিলিং এর আঁকাবাঁকা পথে এর উপরই ভরসা করে আমরা এগিয়ে যাব।
इतना भीड़ है यहाँ पे।
এখানে তোমার যে ক্যাবগুলো বললে না, শেয়ার ক্যাবের প্রাইস কেমন পড়বে তাও মোটামুটি বললে?
300।
300 করে ইচ।
শেয়ারিং।
আর যারা বাস করে যায় তাদের?
বাস এদিকে নেই, শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। তো এখান থেকে শিলিগুড়ি যাওয়ার রুটটা কি আছে?
হ্যাঁ,
শিলিগুড়ি যাওয়ার রুটটা কি হবে? মানে
এখান থেকে কিন্তু 4-5 কিলোমিটার আছে শিলিগুড়ি। उसके बाद बस में 103 रुपये।
আচ্ছা, 103 রুপিয়া করকে। আর যারা নর্মালি তোমার ইসে আসবে তারা মানে এই বুক করে আসবে, গাড়ি কেমন পড়ে তোমারটা?
ওই বুকিং রিজার্ভ 3000।
3000।
वही शेयरिंग भाड़ा 300 है पर हेड, 10 आदमी का 3000।
আচ্ছা, তোমার নাম্বারটা পেতে পারি?
हाँ,
নাম্বারটা না, আমার নাম্বারটা বলে দাও।
7477699337।
আর এই যে দাদা, আর দাদার গাড়ি রাকেশ, রাকেশ দা, আর ওইদিকে ওনার গাড়ি আছে।
राकेश है हमारा नाम, राकेश।
তো চলুন, আমাদের গাড়ি already done, so way to Darjeeling.
এই পুরো ট্রিপটা আমরা প্ল্যান করেছি যাযাবরী ট্যুরস অ্যান্ড ট্রাভেলের সাথে। সত্যি বলতে কি, ওদের সার্ভিস ফেনোমেনাল। দার্জিলিং আসার আগে থেকেই ওরা সব ব্যবস্থা এত সুন্দরভাবে করে নিয়েছে যে আমাদের কোনো চিন্তাই করতে হয়নি। হোটেল বুকিং থেকে শুরু করে গাড়ি ব্যবস্থা, এমনকি আমাদের রুট প্ল্যানিং পর্যন্ত যাযাবরী ট্যুরস অ্যান্ড ট্রাভেল সবকিছুই যত্ন করে দেখভাল করেছে। ওদের টিমের সবাই এতটাই সাপোর্টিভ আর ফ্রেন্ডলি যে মনেই হয়নি আমরা কোনো এজেন্সির সাথে এসেছি। পুরো বিষয়টা এতটাই সহজ করে দিয়েছে যে আমরা শুধু দার্জিলিংয়ের সৌন্দর্য উপভোগ করার দিকেই মনোযোগ দিতে পেরেছি।
প্রথম দিন স্বপ্নের দার্জিলিংয়ে পদার্পণ। আমাদের যাত্রা শুরু হয়েছিল নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। ট্রেন থেকে নেমেই সকালে স্নিগ্ধ হাওয়ায় মনটা ভরে গেল। স্টেশনের বাইরে গরম গরম জলখাবারের সুগন্ধে মনটা যেন আরও উৎফুল্ল হয়ে উঠল। লুচি আর আলুর দম নিয়ে দারুণ একটা ব্রেকফাস্ট সেরে আমরা সোজা চলে এলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের গাড়িটা যখন উপরে উঠছিল, তখন জানলা দিয়ে বাইরের অপূর্ব দৃশ্যগুলো মনকে মুগ্ধ করছিল। দুপাশের ঘন সবুজ চা বাগান আর মেঘে ঢাকা পাহাড়ের চূড়াগুলো যেন হাতছানি দিচ্ছিল। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়েই আর দেরি না করে বেরিয়ে পড়লাম ম্যালের দিকে। দার্জিলিংয়ের কেভেন্টাসের এক সুন্দর বিকেল। দার্জিলিংয়ের রিতে অবস্থিত কেভেন্টাস 1911 সালে প্রতিষ্ঠিত এক ঐতিহাসিক রেস্তোরাঁ, যা ইংলিশ ব্রেকফাস্ট, দার্জিলিং চা এবং মনোরম টেরেসের দৃশ্যের জন্য বিখ্যাত। পাহাড়ের রানী দার্জিলিংয়ের চৌরাস্তার কাছে এই রেস্তোরাঁটি ঔপনিবেশিক কমনীয়তার সঙ্গে স্থানীয় স্বাদের এক অনন্য মিশ্রণ ঘটায়।
Video video.
Satyajit রায়ের প্রতিবন্ধী থেকে শুরু করে অনুরাগ বসুর বারফি চলচ্চিত্রে এর উপস্থিতি ক্যাভেন্টাসকে এক সাংস্কৃতিক ল্যান্ডমার্কে পরিণত করেছে। একটি শীতল বিকেলে ক্যাভেন্টাসের খোলা টেরেসে বসে গরম চকলেট বা দার্জিলিং চায়ের চুমুক দিয়ে পাহাড়ের অপরূপ দৃশ্য উপভোগ করার এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। চিকেন সিজলার, ফিশ ফিঙ্গার বা ক্রিস্পি ফ্রাইড পকোড়ার মতো সুস্বাদু খাবারের সঙ্গে এখানকার পরিবেশ পর্যটকদের মনে এক নস্টালজিক আবেশ তৈরি করে। তাহলে চটপট করে জেনে নেওয়া যাক ক্যাভেন্টাসের কিছু ইতিহাস।
হ্যাঁ, তাহলে হোপটা তাহলে কোথায়? হোপ কোথায়?
ক্যাভেন্টাস 1925 সালে সোহরাব সীতারাম আর আমন আরোরার হাত ধরে যাত্রা শুরু করে।
হোপ হোপ আর ওইদিকে যেতে হবে তো।
প্রাথমিকভাবে এটি দুগ্ধজাত পণ্যের জন্য পরিচিত ছিল, কিন্তু দার্জিলিংয়ের রেস্তোরাঁ শাখা দ্রুতই ইউরোপীয় খাবার ও পানীয়ের জন্য বিখ্যাত হয়ে ওঠে। যেখানে বারফি চলচ্চিত্রের দৃশ্য ধারণ করা হয়েছিল, পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। আজ কেভেন্টাস তার ঐতিহ্য ধরে রেখে আধুনিকতার ছোঁয়ায় পর্যটক ও স্থানীয়দের কাছে প্রিয়।
আচ্ছা, এটা দেখতেই থাকবো তো। না না, এদিকে আয়।
এটা অলরেডি পড়ছে কত করে? 80,
বোধহয়
85, 85 hot chocolate. আর এটা অলরেডি কি অর্ডার করা হয়েছে আমাদের?
এটা মিল্ক ইয়ে, milk shake, butterscotch vanilla, butterscotch ইয়ে flavour,
Milk 120।
Butterscotch milkshake, simple water.
Cool. So let's drive. যেটার নামটা কি? Sausage plate.
Pork platter, pork platter.
আচ্ছা, Pork plate আমরা নিলাম বন্ধুরা।
হ্যাঁ, pork platter.
এবার দেখতেই পাচ্ছেন 428 সামথিং আসবে। আপনাদের সাথে শেয়ারিং অবশ্যই করে দেবো। সো
এক কাপ গরম কফি হাতে নিয়ে কেভেন্টাসের টেরেসে বিকেল কাটানোর মানেই দার্জিলিংয়ের সৌন্দর্য ও ইতিহাসের সঙ্গে একাত্ম হয়ে ওঠা। যেখানে আমার সঙ্গে আছে আমার দলবল, তাহলে তো মজাটা আমার 10 গুণ বেড়েই গিয়েছে, আপনারা ধরতেই পারছেন।
এই তো নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, গেল গেল সসেজ।
ফটো ফটো নেই দেंगे, ফটো নেই দেंगे।
বিকেলের নরম আলোয় ম্যাল যেন এক অন্য রূপ নিয়েছিল। চারপাশে পর্যটকদের আনাগোনা, পাহাড়ি টুপি আর শাল বিক্রেতাদের হাঁকডাক সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। নিজেদের মতো করে ম্যাল ঘুরে দেখলাম, এখানকার স্থানীয় কিছু দোকানে চা খেলাম আর দার্জিলিংয়ের মনোরম পরিবেশে নিজেদের ডুবিয়ে দিলাম।
ওদিকে একটা এটিএমও আছে।
ঠিক আছে, ঠিক আছে। মানে দৌড়ে যদি চলে যাও তাহলে এগুলো উড়বে, হেভি লাগে।
হ্যাঁ, ও yes yes yes, দাঁড়া, wait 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 wait.
আমি না। হ্যাঁ।
I love the chase.